আলহামদুলিল্লাহ, আজকের দিনটি আমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ দিন হয়ে রইবে। আমরা দুজনে একসাথে মিলে রওনা দিলাম অনেক দূরে যাওয়ার উদ্দেশ্যে। রাতের বাসে আমরা টিকিট কেটে নিলাম। তো ওঠার পরই একটা বিপদে পড়লাম। তো সেটা হচ্ছে যে আমি একটা পিঠা কিনলাম এবং পিঠার সাথে কি ঘটনা ঘটলো সে আমি আপনাদেরকে বলে বোঝাচ্ছি।
এই পিঠাটা উপরে দিয়ে চেরি মারা, দেখা কইবেন এত দামি পিঠা, মাত্র 20 টাকা দাম, এত বড় পিঠা। আর এই যে দেখেন কি অবস্থা, দেখছেন? গোল আলু ফাঁকা ফাঁকা। আর বাসে মাইনষের দেওয়া জিনিস খাইবেন না।
দীর্ঘ জার্নি করার পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই গেলাম এবং ঘুমায় ঘুমায় পুরাটা রাস্তা পার করলাম। তারপরে আমরা রিক্সা নিলাম এবং রিক্সা নিয়ে পড়লাম একটা মহা মুসিবতে। তো রাত করে আপনারা জানেন রিক্সার ভাড়া অনেক বেশি রাখে, যা দামের তুলনায় অনেক বেশি। তো এই ভাইয়াটা যেখানে 10-20 টাকার ভাড়া, উনি আমার এখান থেকে ভাড়া রাখছে 50 টাকা। তো ভেজাল করতে চাই না, ওনারটা ওনারে দিয়ে দিলাম। তো আপনারাও কিন্তু আগে থেকে ভাড়া ফুরায় নেবেন। তারপর আমরা উঠে গেলাম একটা হোটেলে রাত পার করার জন্য। শরীরটা খুবই ক্লান্ত ছিল, এই জন্য আমি 2-4 মিনিট একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর তাকে বললাম যে তুমি থাকো, আমি বাইরে ঘুরে আসি, তুমি ঘুমাও। তারে ঘরে রাইখা আমি বাইরে ঘুরে গেলাম এবং রাত পার করার জন্য জায়গায় জায়গায় হাঁটছিলাম এবং ভাবছিলাম যে কিভাবে উন্নত করা যায়, কিভাবে দিন ভালো করা যায়। অনেক টেনশনে ছিলাম যে দিনগুলো ভালোভাবে কাটাতে হবে, অনেক টাকা পয়সার প্রয়োজন, অনেক ভেজাল, টেনশনে পড়ে গেছি। তো আল্লাহর উপর ভরসা রেখে তাওয়াক্কালতু আলাল্লাহ বইলা আমি কিন্তু সেই রাতটা পার করে দিলাম। শুভ সকাল এবং আমরা দ্বিতীয় দিনের যাত্রা শুরু করলাম। তো যাত্রা করার জন্য ট্রেন সবচেয়ে স্বল্প মূল্যের যাতায়াত করার জন্য সুবিধা পাওয়া যায়, এই জন্য আমি ট্রেনে উঠে নিলাম। এবং তাছাড়াও ট্রেনে অনেক মানুষ কিন্তু তাদের বমি আসে অথবা মাথা ঘোরা, এই জন্য ট্রেন সুবিধাজনক, এই জন্য ট্রেন বেছে নিলাম। এবং ট্রেনে কিন্তু অনেক ধরনের খাবার উঠে, মজা উঠে, এগুলো অনেকে খায়, আমিও খেয়ে নিলাম। খাওয়ার পর আমরা ট্রেনে যাত্রা শেষ করে আবার উঠলাম। তো চলার পথে দেখলাম যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের একটা রিক্সা। তো আপনারা যারা দান করেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, ওনারা অনেক ভালো কাজ করে, যে আমি রাস্তায় দেখে অনেক মুগ্ধ হয়ে গেলাম। আবার চলতে চলতে ক্ষুধা লেগে গেল, তারপরে একটু সামান্য আমরা রুটি খেয়ে নিলাম। রুটি খেয়ে আবার পথ চলা শুরু করলাম এবং দুপুর হয়ে গেল চলতে চলতে অজানা গন্তব্যের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তো দুপুরের খাবারটা আমরা খায়া নিলাম। খাওয়ার পরে রাত হয়ে গেছে গা এবং এইভাবেই সারাটা দিন পার করছি। জার্নির উপরে কিন্তু আমরা কোনো সমাধান পাইতেছি না এবং কি সমাধান খুঁজতেছি তা আপনাদেরকে অবশ্যই জানাবো। এবং রাতে আমরা কিন্তু না খাবার হিসাবে কিছু সিঙ্গারা এবং পুরি খায় নিই। তারপরে কিন্তু আমরা আবার পরের দিন রওনা দিই। এইভাবে আমাদের 3 দিন চলমান হয়ে যায়। এখন আমরা কোনো গন্তব্যে পৌঁছাইতে পারি নাই। আবারও শুভ সকাল, শুরু করছি তৃতীয় দিনের যাত্রা। তো এইভাবে আমরা 3টা দিন পার করে অসুস্থ হয়ে গেছি, তারপরেও যাত্রা শুরু করছি। প্রচণ্ড পরিমাণে এইদিকে রোদ, এই জন্য আমরা আরও বেশি অসুস্থ ফিল করতেছি। তারপরে পেটে তো একটু বড় বড় ক্ষুধা লাগে, এই জন্য আমরা চলে গেলাম খাবার খাওয়ার জন্য। তো সকালের খাবারটা কিন্তু আমরা একটা হোটেলে গিয়ে খায়া নিলাম। তো টাকা সেভ করার জন্য কিন্তু আমরা সবসময় কম দামের খাবার খাই। এর মধ্যে হচ্ছে বাঙালিদের প্রিয় খাবার ভর্তা, ডাল। তো ভর্তা ডাল দিয়ে আমি খাবারগুলো খেয়ে নিলাম এবং আবার রওনা দিলাম দূর গন্তব্যের উদ্দেশ্যে। তো এইভাবে আমাদের দিন চলতে থাকলো এবং অসুস্থতা ফিল করতেছিলাম, একটু জ্বর উঠে গেল শরীরের মধ্যে। তো এখন একটা ঘর খুঁজতেছি আমি। তো ঘর খোঁজার জন্য আমি রওনা দিছি অনেক দূর এবং ঘরটা পেয়ে গেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই ছিল আজকের এই পর্যন্ত ভিডিও। আপনারা সবাই আমাদের জন্য একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যাবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।